মাত্র 10,000 টাকার কেনাকাটাই আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর পলা সোনার আংটি। আর মাত্র 50,000 টাকার কেনাকাটাই পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ট্রলি।
रोशनी है चार सू जो चार सू, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है। तुमसे मिले तो कुछ गुनगुनी सी होने लगी है सर्दियाँ। साया मिला है तू और मैं तेरा।
কেমন লাগলো কালেকশন এখানে এসে দুর্গাপুরে?
কালেকশন এখনো দেখা শুরু করিনি, আমরা শুরু করবো কালেকশন দেখা, কিন্তু এসে এত সুন্দর সাজানো চারিদিকে শাড়ির সম্ভার,
কেনাকাটা হবে আজকে?
নিশ্চয়ই দেখা যাক। এর একটা আলাদা কারণ শুনছি 65 টাকা থেকে এখানে শাড়ি শুরু,
সেটাই তো বলছি, 65 এর শাড়ি মানে এটা জাস্ট ভাবাই যায় না।
ভাবা যায় না।
সেটা দেখি আগে, চলুন আপনারা আসুন, কেমন লাগছে।
রথের দড়িতে টান পড়েছে।
মাত্র 65 টাকায় আপনারা পেয়ে যাবেন 12 হাতের শাড়ি, মাত্র 70 টাকায় আপনারা পেয়ে যাবেন 14 হাতের শাড়ি।
মাত্র দেবো 65 টাকায় শাড়ি, মাত্র 65 টাকা দেবো, মাত্র 65 টাকা দেবো। 5 পিস নিতে হবে, এক পিস হবে না, 5 পিস নিতে হবে, তাহলে সেটা 65 টাকা। পাক্কা 12 লাখ থাকবে, রং গ্যারান্টি থাকবে। আমি ভিডিওতে দেখিয়ে দেবো, জলে চুবিয়ে দেবো, টেনে ছিঁড়ে দেখিয়ে দেবো যে আপনি ছিঁড়তে পারবেন না, রং উঠে যাবে বা ছিঁড়েও টেনে ছিঁড়তে পারবেন না এমন একটা শাড়ি, ঠিক আছে? মাত্র 65 টাকায়, পাক্কা 12 হাত থাকবে। চলো, অ্যাড্রেসটা আছে সাগরভাঙা বিডিও মোড়, বিডিও মোড়ের সামনে দেখবেন, একটু সামনে আগিয়ে আসবেন, দেখবেন মধু মমতা অ্যাপার্টমেন্ট আছে একদম গ্রাউন্ড ফ্লোরে, শ্রীগুরু শাড়ি কুটির।
অ্যাড্রেসটা বলুন তো একবার। আচ্ছা, টাইমিংটা কটা থেকে কটা খোলা থাকবে?
টাইমিং 10টা থেকে 10টা থাকবে, সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকবে।
এভরিডে ওপেন?
আর এছাড়া যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, গাইড করে নেবো আমি।
রয়েছে, ভ্যারাইটি রয়েছে, আপনারা আসুন, যে যেটুকু টাকা আনতে পারবেন সে টাকা আশা করি খুব মনটা শপিং আপনাদের হয়ে যাবে।
আপনি নাড়াচ্ছেন কেন বারবার?
65 থেকে শুরু করে 6500 রয়েছে।
সব থেকে বড় খবর কিন্তু 29 তারিখে উপলক্ষে, মানে আমাদের ওপেনিং উপলক্ষে আমাদের 10,000 টাকার কেনাকাটায় থাকছে এরকম সুন্দর সোনার আংটি, আর বিয়ের কেনাকাটায় থাকছে, বিয়ের 50,000 টাকার কেনাকাটায় থাকছে এরকম সুন্দর টলি।
আমি সঞ্চিতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি আসানসোল, রানীগঞ্জ সব জায়গা ছেড়ে চলেছি। গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে শ্রীগুরু শাড়ি কুটিরে, যেটা কিন্তু 62 আজকে 29শে জুন থেকে এক মাস পর্যন্ত থাকবে 10 to 15% discount. নমস্কার আসানসোলবাসী, আমি সঞ্চিতা, কেমন আছেন আপনারা সবাই? এই মুহূর্তে আছি আমাদের সকলেরই প্রিয় একটি দোকানে, যেটা 62 বছরের পুরনো, আসানসোল নয়, রানীগঞ্জ নয়, এখন দুর্গাপুরেই আমরা পেয়ে যাচ্ছি, যাদের কিন্তু মেন ব্রাঞ্চ আছে শান্তিপুরে। তাছাড়া রয়েছে আরো অনেক জায়গায়, দমদম থেকে শুরু করে আরো অনেক জায়গায়, শিলিগুড়িতেও আছে। শিলিগুড়ির যারা বাসিন্দা তারাও নিশ্চয়ই জানেন। আর সেটাকেই এখন পেয়ে গেছি আমাদের সকলেরই শিল্পাঞ্চলে শ্রীগুরু শাড়ি কুটিরে, যেটা হচ্ছে দুর্গাপুরে সাগর ভাঙার একদমই সামনে এবং বিডিও মোড়ের অপোজিটে।
শাড়ি কুটির।
তো সাথে থাকুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই বলবো, দাদা কেমন আছেন?
ভালো আছি একদম। আর চলে সবাইকে ধন্যবাদ অনেক আসার জন্য। গ্র্যান্ড ওপেনিং এ 65 টাকা বলো কি দাদা? মাত্র 65 টাকা থেকে, একদম মাত্র 65 টাকা।
এটা কি সত্যি?
ঠিকই শুনছেন, মাত্র 65 টাকা থেকে। আপনাকে শান্তিপুরে হয়তো শুনেছেন যে 70 টাকা থেকে শাড়ি পাওয়া যায়, 80 টাকা শাড়ি পাওয়া যায়, কিন্তু একদম
সেটা সাইজ কি আছে? এটা সাইজ
এটা কি
দুর্গাপুরবাসীদের জন্য
সাইজ
12 হাতের না 14 হাতের?
পাক্কা 12 থাকবে, রং 70 নেই, 70 নেই, অনলি 65 रुपया से साड़ी मिल जाएगा।
মাত্র 65, মাত্র 65 টাকায়।
65, साड़ी मिल जाएगा। श्री गुरु साड़ी कुटीर दे रहे हैं, 65 से साड़ी मिल जाएगा आपको दुर्गापुर वासी के लिए।
আচ্ছা, 65 এর কাপড় তো দিচ্ছেন, কাপড়টার কোয়ালিটি তো খুব ভালো, রং কি উঠে যাওয়ার চান্সেস আছে?
कापड़ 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 कुछ नहीं होगा, ठीक है।
আচ্ছা, কত হাতের শাড়ি আছে এটা?
12 हाथ का साड़ी है, 12 হাতের শাড়ি থাকবে এটা, না বিপি থাকবে না, এটা 12 হাতের শাড়ি থাকবে, রং গ্যারান্টি থাকবে একদম।
বিপি আছে? আচ্ছা আচ্ছা, কতগুলো কালার অপশন আছে?
এই কালার থাকবে, এই দেখুন 5টা করে নিতে পারবেন, মিনিমাম 5টা, কোনো এক পিস এটা হয় না, মিনিমাম 5টা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম 5টা।
আচ্ছা, রিটেল।
আচ্ছা, কেউ যদি নতুন বিজনেস শুরু করছে, সে যদি বিক্রি করতে না পারে তাহলে কি এরকম আছে?
কেউ যদি নতুন বিজনেস, আমি 6 মাস টাইম দেবো, 6 মাস টাইম দেবো, বিক্রি যদি বিক্রি করতে না পারেন, যদি বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন, আমি 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নেবো যে কোনো মাল।
6 মাস, মাত্র 6 মাসের মধ্যে বিক্রি করতে না পারলে আবার রিফান্ড হবে, আবার এক্সচেঞ্জ করে নতুন জিনিস নিতে পারে।
হ্যাঁ, যে কোনো মাল।
আচ্ছা, আজকে তো গ্র্যান্ড ওপেনিং হলো, আজকে কি পুজোর কালেকশন চলে এসেছে?
আরো
আচ্ছা, রিটেল।
পুজোর কালেকশন আরো আসবে, এখন যা দেখছেন তার হিউজ পরিমাণ মাল আসবে।
আচ্ছা,
এখন যা দেখছেন তার থেকেও ডবল ডবল মাল আসবে।
এখন যে প্রাইস গুলো বলছেন এগুলো সব হোলসেল প্রাইস বলছেন তো?
হোলসেল রিটেল যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন।
আচ্ছা, আর আজকে যারা কেনাকাটা করবে তারা 15% ডিসকাউন্ট অফার পাবে।
10 to 15% discount পেয়ে যাবে প্রত্যেকটা আইটেমের উপরে।
আচ্ছা আচ্ছা, কাপড়গুলো কিছু বলার নেই, প্রচুর ক্যামেরা অন আছে, আমার গলাটাই বেশি যাচ্ছে মনে হচ্ছে। এগুলো কিন্তু পুরো পিওর কটনের ওপর এবং কালার একটাও যাবে না। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এছাড়া আমার কাছে হ্যান্ডলুমের শাড়ি পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে। এই ধরনের মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা হ্যান্ডলুম।
মাত্র। অনেকে শুনেছেন 300, 400, 450, 500 টাকায় হ্যান্ডলুম পাওয়া যায়, আমি মাত্র দেবো 200 টাকা থেকে।
এটাও কি মিনিমাম 5টা নিতে হবে?
এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে।
এটাও কি 5টা নিতে হবে?
কটা নিতে হবে এটা?
5টা নিতে হবে।
একটা নিলে একটাই দেবো, কোনো 5টা না, কোনো 4টে না, একটা নিলেও
তো একটা তো
কেউ
নিতে পারবেন,
200।
মিনিমাম কত অ্যামাউন্ট এনে সে কেনাকাটা করে বিজনেস স্টার্ট
সেলিং প্রাইস সেম।
কোনো ব্যাপার নেই। আপনি একটা 200 টাকার শাড়ি সেটাও নিতে পারে,
করতে পারে? হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, বাহ,
ওরকম নিতে পারবে।
দেখুন কালার।
একটাতেও কিন্তু 200 টাকা নিতে
আচ্ছা, এইগুলো পরেও কিন্তু
কেউ তাহলে
পারবে।
ভীষণ স্মার্ট লাগবে দেখতে।
সেটও নিতে পারে।
এগুলো প্রচুর কালার অপশন রয়েছে।
যদি আপনি সেট নেন সেটা হোলসেল রেটে চলে আসবে, আর যদি এটা সিঙ্গেল নেন সেটা যেটা হোলসেল রেট থেকে 50 থেকে 20 টাকা বেশি থাকতে পারে।
আচ্ছা, হোলসেলে এটা কততে পাওয়া যাবে? হোলসেলে কততে পাওয়া যাবে?
হোলসেলে আপনার 190 টাকা চলে আসবে এই শাড়িটা, 190 টাকা চলে আসবে।
190 টাকা।
আচ্ছা,
10 টাকা, মানে আমি যদি এখন একটা কিনি একটাও পাওয়া যাবে?
10 টাকা রেখে
হ্যাঁ, একটা কিনলে একটাও পেয়ে যাবেন।
একটাও পাওয়া যাবে।
এই দেখুন, এই একটা খাদির মধ্যে প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন, খাদির মধ্যে প্রিন্ট।
আজকে নিয়ে যাব 10টা।
বাহ, এটা তো কি সুন্দর।
বুটিকের ওপরে, বাটিক প্রিন্টের ওপরে।
আচ্ছা, এটা কি বাটিকের ইয়ে ফেব্রিক?
না না, বাটিক নয়, ফেব্রিক কাজ করা থাকে।
আচ্ছা, এই ফেব্রিক গুলো কি উঠে যাওয়ার চান্সেস আছে?
আচ্ছা,
না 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 না, এগুলো কিচ্ছু উঠবে
কি
ধুলে পরে উঠে যাবে না?
না, এটাও হ্যান্ড প্রিন্টে আছে।
ফেব্রিক এটা?
আচ্ছা, এটার প্রাইস কি আছে?
আচ্ছা,
এটা চলে আসবে 550 টাকার মধ্যে।
550।
একটা ঘিচার মধ্যে হ্যান্ডলুম চলে আসবে, ঘিচার মধ্যে হ্যান্ডলুম চলে আসবে।
বাহ, ঘিচার মধ্যে হ্যান্ডলুমের পাড়টা ভীষণ সুন্দর, গোল্ডেনটার জন্য কালারটা বেশি ফুটছে এটার।
এই কালারটাও রয়েছে, ব্লুর সাথে কিন্তু গোল্ডেনের কম্বিনেশন রয়েছে।
এই একটা দেখুন, এটাও ফেব্রিকের মধ্যে লিলেন
এটা
ওহো,
পাড় দিয়ে
হোয়াইটের ওপরে
এটা দেখে মনে হচ্ছে পুরো দুর্গাপুজো চলে এসছে, দারুণ।
শিউলি কাজের মধ্যে, কাজের মধ্যে পেয়ে যাবেন।
এটা কি প্রাইস?
এটা 950 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, এটাও হ্যান্ডলুম তো?
হ্যাঁ,
এইটা মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসছে।
এই একটা চলে আসবে 550 টাকার মধ্যে হ্যান্ডলুম,
আচ্ছা, এটার কালার অপশন কি
500।
550।
আছে? এটার কালার অপশন
এটা কালার প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এই দেখুন
এক দুটো কালার দেখি, যদিও হোয়াইটটাই মেন।
দারুণ দারুণ কালার অপশন রয়েছে।
এই দেখুন প্রচুর কালার আছে, একটা কালার না প্রচুর কালার আছে, যেটা নেবেন সেটাই কালার পেয়ে যাবেন।
বাপরে, প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। হোয়াইটের ওপর ম্যাক্সিমাম কালার।
প্রত্যেকটা কালার আলাদা আলাদা কালারের হবে হ্যাঁ, এছাড়া আমার কাছে প্রচুর সিল্কের শাড়ি আছে, এছাড়া শেরওয়ানি আছে, পাঞ্জাবি আছে, ধুতি আছে, সব রকম আইটেম আছে,
কালার অপশন অনেক পেয়ে যাচ্ছেন আপনি।
সব রকম আইটেম আছে,
সব রকম এক ছাদের তলায় সব রকম পেয়ে যাবেন। যে আপনাকে শান্তিপুর যেতে হবে না, একদম দুর্গাপুরের শান্তিপুর রেটে পেয়ে যাবেন।
দাদা আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা আছে বিডিও মোড়, বিডিও মোড় থেকে একদম সামনে একটু হেঁটে আসবেন, দেখবেন মধু মমতা অ্যাপার্টমেন্ট, একদম ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন।
সাগর ভাঙা না?
সাগর ভাঙা, একদম সাগর ভাঙা।
সাগর ভাঙা দুর্গাপুর।
আপনাদের কটা ব্রাঞ্চ রয়েছে?
আমাদের শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে, এছাড়া দমদমে আছে, আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুর, এছাড়া দুর্গাপুর আছে।
আচ্ছা,
আচ্ছা, এইগুলো তো মনে হচ্ছে সত্যি কথা, সে শিউলি ফুল দেখে মনে হচ্ছে না সেই দুর্গাপুজো চলে এসে।
হ্যাঁ, টোটালটাই শিউলি, শিউলি
দারুণ দারুণ এগুলো।
এটা 950 তো?
950, 950।
950। আচ্ছা, নেক্সট।
এরপর আরো অন্য কিছু দেখবো, নতুন কি আছে?
এছাড়া হ্যাঁ, নতুন প্রচুর ভ্যারাইটি আছে। এছাড়া শিফনের মধ্যে এই ধরনের 350 টাকা থেকে পেয়ে যাবেন শিফনের আইটেম। দেখুন, মাত্র 350 টাকা থেকে এই ধরনের শিফন
350।
আচ্ছা, এটা শিফনের শাড়ি,
পেয়ে যাবেন। হ্যাঁ, শিফনের শাড়ি পেয়ে যাবেন।
সুন্দর।
जिसको
350-র মধ্যে বেশ লাইট ওয়েটের আছে।
দেখুন, কালার
আমি তো এইভাবে করছি,
বড়
প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন মাত্র 350
এখনই ওয়াইফাই দিয়ে দেবো তোকে।
আচ্ছা, এটা তো কালার অ্যাভেলেবেল আছে,
টাকা। প্রত্যেকটা শাড়ির 10 থেকে 12টা
colour variety भाई बहुत सारा
কালারও আছে, প্রিন্ট
কালার পেয়ে যাবেন।
मिल जाएगा आपको।
অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা শাড়ি
এগুলোর দাম
আচ্ছা দাদা,
350 টাকা, মাত্র 350।
এখন যেহেতু শ্রাবণ মাস, নন বেঙ্গলিরা বেশি প্রেফার করে সিল্কের শাড়ি, সেগুলো 70-90 এর মধ্যে কিছু আছে একটু দেখাবেন?
হ্যাঁ, 70-90 আসবে না, মাত্র 250 টাকা বা 350 টাকার মধ্যে আমি দিয়ে দেবো। 70
আচ্ছা, 70 বা 90 এর মধ্যে কিছু হবে নন বেঙ্গলিদের জন্য?
অবশ্যই, একদম, কেন হবে না। এই দেখুন, এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে। দেখুন, মাত্র 70 টাকায় শিফন, 70 টাকা,
70 টাকা শাড়ি, বাহ, মাত্র 70।
দেখে না, দারুন দারুন।
দারুণ কোয়ালিটি তো,
মাত্র 70 টাকা থেকে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন।
কোনো কথা হবে না, কালার অপশন,
এগুলো কি সত্যি 70?
একদমই তাই, একদমই তাই, মাত্র
কালারও
দেখুন যারা দেখছেন
70 টাকা
টাকা কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন, দেখে না, 70 টাকায় কিন্তু শাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
সত্যি 70।
ধামাকা অফার, ধামাকা অফার, 70 টাকায় শাড়ি, 70 টাকায় শাড়ি।
এছাড়া মালবেরি সিল্কের মধ্যে মালবেরি শাড়ি পেয়ে যাবেন,
একটু উপরে।
কত?
মালবেরি শাড়িও আছে।
মালবেরি শাড়িও পেয়ে যাবেন। প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে।
এটা কত? এটাও 70।
এটা কত?
দাম কিরকম?
এগুলো 650 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
সেই তো 70 ভেবেছি, এটা কেউ ভুল করবেন না আমার মতো, এটা 650।
না, 70 মানে বা 65 মানে যে সব শাড়ি ভেবে নেবেন না,
আচ্ছা আচ্ছা, তাঁতের
দেখি তো একটু আমার কেমন লাগছে,
সব রকম।
কিছু দেখান, তাঁতের।
হ্যাঁ, তাঁতের শাড়ি পেয়ে যাবেন, জামদানি পেয়ে যাবেন, সব রকম দেখিয়ে দিচ্ছি একটা ভিডিওর মাধ্যমে।
সুন্দরই লাগছে। আচ্ছা
সব রকম হ্যান্ডলুম বা জামদানি দেখানো সম্ভব হয়ে ওঠে না, সামনে
আচ্ছা, আপনার এই দুটো করে
আচ্ছা, তার
আসুন, সব রকম।
দেখান।
বাকি আপনাদের কালেকশন
জন্য অবশ্যই আসতে হবে।
হ্যাঁ,
দেখতে হলে আপনারা আসবেন এখানে, অনেক
আচ্ছা, এগুলো
আসুন, দোকান এলে
কালেকশন
মালবেরি তো কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির।
আচ্ছা, আরেকবার,
আর নিলে পরে জড়ি নষ্ট হওয়ার
সাগর ভাঙা ভিডিও মার্কেটের অপোজিট।
একদম একদম একদম।
সম্ভাবনা নেই তো? মানে জড়িগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, জড়ি অনেক সময় কেটে যায়।
আচ্ছা আরেকবার বলে দিন যে হোলসেল নিলে কটা নিতে হবে আর রিটেল নিলে কটা?
হোলসেলে নিলে আপনাকে মিনিমাম 3 পিস 3 পিস করে নিতে হবে। যেমন ধরুন একটা মালবেরি আছে, মালবেরির আপনাকে কালার অপশন দেবে 10 থেকে 12টা, আপনি তিনটে নিতে পারবেন। আর মিনিমাম সব রকম মিলিয়ে আপনাকে 5000 টাকার মাল নিতে হবে। আর যদি আপনি ওই 5000 টাকার মাল নিয়ে গেলেন, বিক্রি করতে পারছেন না, সেটাও এক্সচেঞ্জ করে আপনি রিটার্ন করতে পারবেন
ওটা 6
6 মাসের মধ্যে।
6 মাসের মধ্যে।
মাসের মধ্যে।
আচ্ছা দাদা, এগুলো কি রিটেল প্রাইস বললেন নাকি এটা হোলসেল প্রাইস বললেন?
উইদিন 6 মান্থ भाई आप लोगों लेते हो जाएगा बाद में, लेकिन आप
রিটেল।
আচ্ছা, নেক্সট অন্য কিছু দেখাও, দেরি লং হয়ে যাবে ভিডিওটা।
लोगों का हर एक सामान
এটা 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 একটা দেখাও।
কোথায় চললে?
এটা এটা কি নাম?
মসলিন
মসলিন।
বাহ দারুণ তো।
এটা কি মাসলিন?
আহা, এটার আঁচলটা তো চমৎকার, আঁচলটাই বেশি
দেখুন,
মাসলিন দেখো, মাসলিন।
দারুণ দারুণ।
আচ্ছা, এটা প্রাইস কি আছে?
এটা ব্লাউজ পিসের মধ্যে থাকবে,
আচ্ছা, এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিস থাকছে,
আচ্ছা,
আচ্ছা, এটা বডি পার্ট।
এটা বডিতে থাকবে।
এগুলো কিরকম দাম?
এটা প্রাইস কি আছে?
মসলিন আমার কাছে 1250 টাকা থেকে পেয়ে যাবেন,
এটা দাম কিরকম?
1250।
1250 টাকা। এই একটা টিস্যুর মধ্যে আছে, এই দেখুন টিস্যুর মধ্যে,
আচ্ছা টিস্যু।
কিছু সিল্ক, এগুলো এখন ভীষণ ট্রেন্ডিং।
টিস্যু সিল্ক একদম। হ্যাঁ, এই টিস্যু সিল্কের মধ্যে
কালারগুলো কিন্তু খুব সুন্দর।
রয়েছে, কালার অপশনও খুব সুন্দর রয়েছে।
এটারও কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা শাড়ি 10 থেকে 12টা কালার। এছাড়া আমার দিচ্ছি মাত্র 180 টাকা থেকে জামদানির শাড়ি, মাত্র 180
180,
180 টাকা মধ্যে 180 টাকা
টাকা, মাত্র 180 টাকা থেকে।
মাত্র
জামদানি পাওয়া যায়।
180 টাকায় জামদানি শাড়ি দেখে নাও।
মাত্র 180 টাকায়।
এই দেখুন কালার, দেখুন দারুণ কালার তো।
জাস্ট লুটলো অফার, নিয়ে যাও
এইগুলো হচ্ছে হাট জামদানি, এইগুলো হাট জামদানি 180 টাকা।
এই দেখুন মাত্র 180,
আর সব জামদানি কত প্রাইস?
মাত্র 100, সব জামদানিও 180 টাকায় পেয়ে যাবেন।
বা হাট জামদানি দারুন দারুন অফার।
যেটা নেবেন যেটাই নেবেন সেটাই 180 টাকা। যদি কেউ এক পিস নেন সেটাও হবে 180 টাকা থেকে।
আচ্ছা, হাট জামদানি
এছাড়া কাঁথা স্টিচের মধ্যে এই ধরনের কাঁথা স্টিচ
সফট আইটেমের মধ্যে রয়েছে। এটার
এটার
পেয়ে যাবেন,
প্রাইস কি আছে?
দাম, মালকটনের দাম কিরকম?
এর 950 টাকা চলে আসবে।
950 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা।
এটা কাঁথা স্টিচের মধ্যে থাকবে।
এটা সফট আইটেমের রয়েছে
এই দেখুন এগুলো পেয়ে যাবেন 750 টাকা,
500 550-র মধ্যে। বাহ, এগুলো সিল্ক, এগুলো সিল্কের উপরে।
750 টাকা করে পেয়ে যাচ্ছ
সিল্কের ওপরে, সিল্কের ওপরে।
আচ্ছা, এটা একটু আমি দেখাবো। দেখুন এইগুলো সিল্কের উপরে, আপনারা বিয়ে বাড়িতে কাউকে গিফট করুন, সেও নাম করবে, পরেও সুন্দর লাগবে দেখতে।
এই দেখুন এই একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 650 টাকা, সিল্কের আইটেম, মাত্র 650 টাকা, সিল্কের আইটেম মাত্র
কালার অপশন রয়েছে অনেক। বাহ, সিল্কের আইটেমগুলো
সুন্দর,
650 টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র 600।
650 টাকা। কালার অপশন রয়েছে না সব?
কালার প্রত্যেকটা কালার পেয়ে যাবেন,
ভ্যারাইটি। তোমরা কালার দেখতে পাচ্ছ, তোমরা প্রচুর
আচ্ছা,
বললাম 10 থেকে 12টা
ভ্যারাইটি কিন্তু
বাহ,
কালার পেয়ে যাবেন,
অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র 200 টাকায়। ও মাই গড, জাস্ট এইটার ওপরে দারুণ কিন্তু পুরো।
মাত্র 200 টাকায়, মাত্র খাদির মধ্যে কাজ করা থাকবে।
আর এটা অন্য কালার অপশন
প্রচুর, আমি প্রত্যেকটা আইটেমে 10 থেকে 12টা কালার দিয়ে দেবো প্রত্যেকটা আইটেমে।
10 থেকে 12টা। আচ্ছা, এটা কি হ্যান্ডওয়ার্ক করা শাড়িটার ওপরে?
এটা হ্যান্ড ওয়ার্কের লিলেন পাড়ের মধ্যে থাকবে।
প্রাইস কত আছে?
এগুলো 950 টাকার মধ্যে চলে আসবে, 950 টাকা।
950 টাকায় দুর্দান্ত একটা শাড়ি, শিউলি একদম পুজোর সেরা শাড়ি এটা।
শিউলি কাজ করা থাকবে, একদম পুজোর ধামাকা অফার, প্রচুর স্টক পেয়ে যাবেন। এছাড়া একদম নতুনত্ব মাল কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এই ধরনের কালার পেয়ে যাবেন।
বাহ, পিঙ্কের ওপরে কি সুন্দর কাজ, অ্যাপ্লিকের কাজ।
এই দেখুন প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যাপ্লিকের কাজ থাকে, প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
বাহ,
কালার স্টক দেখুন প্রচুর স্টক আছে, একই ছাদের তলায় সব রকম পেয়ে যাবেন। হ্যান্ডলুম 550 টাকা, হ্যান্ডলুমের মধ্যে মাত্র
550 টাকায় হ্যান্ডলুমের 550 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 500।
দারুণ অফার রয়েছে কিন্তু 5000 টাকা কিন্তু ফুল বিয়ের প্যাকেজ থাকছে 4999 টাকা।
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, প্রচুর স্টক, স্টকের শেষ নেই। এই দেখুন এটা কি? নতুন, এটাও এটা জিমিচুর মধ্যে আছে।
মাত্র 5000 টাকা কিন্তু ফুল বিয়ের প্যাকেজ, এখন 50,000 না 1 লাখও না,
জিমিচু,
জিমিচু অনেক দাম, জিমিচুর প্রচুর ভ্যারাইটি হয়, 2500 হয়, 3500
মাত্র 5000 টাকায় কিন্তু বিয়ের শপিং কমপ্লিট হবে।
এটা দেখো, এটা দেখো,
হয়।
এমন চিৎকার করতে হয়েছে ভয়েস কেটে যাচ্ছে। এই আমার মাঝে ঢুকতে দাও।
এইটা দারুণ। এইটা খুব দাদা, এটা কি একদম নতুন কি ভালোবাসা দিবস আসছে তার জন্য লাভ দেওয়া রয়েছে।
একদম হোয়াইট রেডের মধ্যে লাভ বুটি পেয়ে যাবেন,
Valentine's day special sari,
sari, যাদের মনে অনেক ভালোবাসা, এই শাড়ি পাতা
ফেব্রিকের কাজ করা আছে।
এটা ফেব্রিকের কাজ করা থাকবে।
আছে ফেব্রিকের, খুব সুন্দর।
এই একটা খাদির মধ্যে ফেব্রিকের কাজ করা থাকবে।
আচ্ছা,
প্রচুর
আচ্ছা,
কোয়ালিটি খুব সুন্দর।
ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে, আমি বলবো একবার দেখিয়ে দিই, প্রচুর ভ্যারাইটি আছে,
প্রচুর দারুণ দারুণ সত্যি।
সব সব
হ্যান্ডলুমের প্রচুর স্টক আছে।
সব জামদানি।
আচ্ছা, এখন আমরা দেখতে চলেছি সব জামদানির
এই দাঁড়াও, তুমি সব প্রশ্নগুলো করবে না।
সফটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 3.5 আসবে। এই একটা আইটেম চলে আসবে, এটাও চলে আসবে 750 টাকার মধ্যে। এই দেখুন
এটা কিসের ওপরে?
এটা
এটাও সফটের মধ্যে, এটাও সফটের মধ্যে,
ওয়াও, যারা ব্ল্যাক
বাহ, খুব সুন্দর।
পদ্ম ফুলের কাজ করা। প্রিন্টটা খুব সুন্দর। এই একটা দেখুন কপারের মধ্যে সফট জামদানি আছে, কপার কাজের মধ্যে
লাভার তারা এটা দেখতে পারেন।
সব রকম ভ্যারাইটির উপরেই আছে,
সব রকম আছে।
কপারের আইটেমেও পাবেন আপনারা, দেখুন কপারের।
ভ্যারিয়েশন প্রচুর আছে।
এছাড়া পাটের মধ্যেও জামদানি পেয়ে উইথ ব্লাউজ পিস, এটা
বাহ,
বাহ, আর কি
ব্লাউজ পিস থাকবে,
জামদানির সাথে কিন্তু ব্লাউজ
চাই?
জামদানি ব্লাউজ পিস। এই দেখুন
পিস পাওয়া যায় না, এটা প্রথম দেখলাম যে জামদানির সাথে ব্লাউজ পিস নর্মালি।
জামদানির সঙ্গে ব্লাউজ পিস পাওয়া যায় না, আর সুটেবল ব্লাউজও পাওয়া যায় না।
এটা অল বডি প্লেন থাকবে, এটা চলে আসবে মাত্র 550 টাকার মধ্যে।
বাহ,
অল বডি প্লেন,
আচ্ছা, এটা ওটা পুরো বডি প্লেন, আঁচলে কাজ আছে।
দারুণ দারুণ। দেখো এটা কিন্তু খুব সুন্দর।
ফুল বডি প্লেন, আর আঁচলে কাজ করা থাকবে।
সবাই কিন্তু আমরা ব্ল্যাক লাভার যারা, তারা কিন্তু ব্লাউজ জামদানির সাথে ব্লাউজ পিস ফার্স্ট টাইম দেখলাম।
এই দেখুন এটা ব্লাউজ পিস থাকবে। এছাড়া আমার কাছে সুতির শাড়ির মধ্যেও পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে সুতির শাড়ি, এই ধরনের সুতির শাড়ি চলে আসবে।
আচ্ছা,
এছাড়া বন্দনা, মিনু, মালা সব রকম আইটেমের মধ্যে সুতির শাড়ি পেয়ে যাবেন।
এই ছাপা সব রকম ব্র্যান্ড আছে।
মিনুটা জানতাম, বন্দনা মালা। আচ্ছা,
এই না না, 120 টাকা এই ধরনের সুতির শাড়ি পেয়ে যাবেন, স্টার্টিং 120 টাকা থেকে
সব 120 করে স্টার্টিং।
আচ্ছা, এদিকে
আচ্ছা,
থাকবে সুতির শাড়ি।
ছাপা শাড়িও পেয়ে যাবে
আর
আর এগুলো?
মাত্র 120 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 12 হাতের শাড়ি পেয়ে যাবে।
এছাড়া আমার কাছে বন্দনা শাড়ি চলে আসে মাত্র 250 টাকা থেকে, মিনু চলে আসে 300 350।
এগুলো কত হাতের? 12 না 14?
আচ্ছা,
পুরো পাক্কা 12 হাতের থাকবে, পাক্কা 12 হাতের থাকবে, রং গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, রং গ্যারান্টি।
বাহ,
কতদিনের রং গ্যারান্টি?
আইটেম পেয়ে যাবেন, শেরওয়ানি পেয়ে যাবেন, ব্লেজার পেয়ে যাবেন, শেরওয়ানি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা থেকে
ভাই দেখো মেলে মিল যাবে
এখানে দেখতে পাচ্ছ
স্টার্টিং করে 10,000
1500 টাকা থেকে শুরু,
শেরওয়ানি পেয়ে যাবে।
টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা শুরু। কি দাদা? ভাই
ছেলেদের পাঞ্জাবি, ধুতি, শেরওয়ানি, ব্লেজার সেট,
আচ্ছা, যাদের বিয়ে আছে সামনে তাদের জন্য কি ডিসকাউন্ট অফার আছে?
একদম বিয়ের কেনাকাটার উপরে 25% ডিসকাউন্ট। একদম সিল্ক, সাটিন সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
সাটিন সিল্ক আমার কাছে, এই দেখুন সাটিন সিল্কের কাপড় কোয়ালিটি দেখুন, একদম সফটের মধ্যে থাকবে,
এটা রয়েছে সাটিন সিল্কের, এটা প্রাইস
বাহ,
নরম কোয়ালিটির মধ্যে।
প্রাইস
দারুণ তো, দারুণ।
প্রাইস 2200 থেকে 2500 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
2200। এটা ডুয়েল
আচ্ছা,
এই দেখুন এটা ডুয়েল টোনের মধ্যে
টোনের মধ্যে রয়েছে,
বিয়ে বাড়ির জন্য বেস্ট শাড়ি হলো।
থাকবে। একটা কাঞ্চিপুরমের মধ্যে প্রচুর কালেকশন চলে আসবে।
এগুলো কিরকম এগুলো প্রাইস?
টোনের মধ্যে রয়েছে।
কাঞ্চিপুরম আমার কাছে 1500 থেকে
হ্যাঁ,
বাহ, এটা সিল্ক।
2950 টাকা শুরু, 4000 5000 টাকা পর্যন্ত
কাস্টমার আসবে কিনা জানি না, তবে
এই
গেঞ্জি শুরু আছে।
আমরা গ্যারেন্টি আসবো, নেওয়ার জন্য কিন্তু আমরা আসবো।
হ্যাঁ, আমরা গ্যারান্টি আসবো।
কাস্টমারের সাথে সাথেই আমরা আসবো
জিমিচুরের এই কালার গুলো কিন্তু ভীষণ
এই
গ্যারান্টি।
সুন্দর, দেখুন।
একটা কালার দেখুন, ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখুন, কালারটা দেখুন।
খুব সুন্দর। আচ্ছা, এগুলো কি শাড়ির সঙ্গে ব্লাউজ পিসও আছে?
জিমিচুর গুলো কত করে দাদা?
হ্যাঁ,
দাদা,
এগুলো কি শাড়ির সঙ্গে ব্লাউজ পিসও আছে?
শাড়ির সঙ্গে ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ দাদা, এই জিমিচুর গুলো কিরকম প্রাইস?
আচ্ছা,
এগুলো 1950 টাকা,
1950।
এই বিডস গুলো বেরিয়ে যাওয়ার
এগুলো বিক্রি হয় মার্কেটে 4000, 4500।
এ এত ভেতরে যাও না।
না না,
মাত্র 750 টাকা থেকে। এই দেখুন,
750 টাকায় বেনারসি
মাত্র 750 টাকায় বেনারসি।
এছাড়া আমার কাছে বেনারসি পেয়ে যাবেন মাত্র 750 টাকা থেকে,
দুর্গাপুরে
ওয়াও,
একদম শান্তিপুরের দামে দুর্গাপুরে পেয়ে যাবেন মাত্র 750 টাকা থেকে।
হ্যাঁ, এই শাড়িগুলো দেখলে পরে মনে হয় ওয়াও।
এগুলো আমার কাছে বেনারসি 750 টাকা থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন, 80,000 টাকা পর্যন্ত।
এটা রিসেপশনের জন্য পারফেক্ট। দেখো বেনারসি এগুলো কত দাম স্টার্টিং?
750 টাকা থেকে স্টার্ট করে 80,000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন আমার কাছে।
আরে বাপরে, 80,000 টাকাটাও একটা দেখিয়ে রাখি।
দেখুন কালার দেখুন,
750 से लेकर 80,000।
এই দেখুন, দেখুন এটাও বেনারসির মধ্যে, পিওর বেনারসির মধ্যে থাকবে।
750 টাকা থেকে। ওয়াও, এই কালারগুলো কিন্তু খুব সুন্দর,
এই একটা
সিল্কের উপরে বেনারসি খুব সুন্দর কাজ করা।
দারুণ দারুণ।
এই একটা বেনারসি,
এটা হচ্ছে প্রত্যেকটা শাড়ি কালার খুব সুন্দর,
প্রত্যেকটা আলাদা আলাদা কালারের থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে।
প্রিন্টে আছে।
এছাড়া আমার কাছে ছেলেদের পাঞ্জাবির কালেকশনও আছে। চলুন এক পাশে, একদম
দাদা 80,000 টাকারটা একবার দেখতে পারি?
আচ্ছা, এটা ডুয়েল টোনের, ডুয়েল টোনের ওপরে বেনারসি।
একদম একদম ডুয়েল টোনের মধ্যে থাকবে, এটা একদম ডুয়েল টোনের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা কত দাম?
এটার দাম থাকবে 10,500 টাকা,
10.5।
দেখতে পাচ্ছ, এটাকে যদি হালকা
10,500।
আচ্ছা,
কার্ভ
দেখুন ডুয়েল টোনের মধ্যে,
ডুয়েল টোনে থাকছে, দেখে নিন।
করি, দেখো ডুয়েল টোনের শাড়ি এটা, এটা দেখলে বুঝতে পারবে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে, ক্যামেরা জানি না, তবে সামনে থেকে দেখলে বুঝতে পারবে ডুয়েল টোনের শাড়ি।
এগুলো কিন্তু খুব সুন্দর।
সুন্দর শাড়িটা।
বাহ, এইটা তো দারুণ,
এই একটা জামদানি কালেকশন দেখুন,
এটা কি মসলিনের ওপরে?
সব জামদানি মনে হয়।
জামদানির মধ্যে রয়েছে।
মসলিনের উপরে
বাহ,
এটাও দেখো খুব সুন্দর
জামদানি,
এই যে এটা ওয়ার্কটা
কালেকশন গুলো, দারুণ
এরকম শাড়ি
কিসের রয়েছে?
দারুণ।
আমরা কেন পাই না?
এই একটা রেড হোয়াইটের মধ্যে আছে।
পেতাম না, এবারে পাবো।
সুতোর কাজ রয়েছে, এটা রেড
দেখো কি সুন্দর,
বাহ,
হোয়াইটের, যেটা আমি আগেও বললাম
পুরো ইউনিক কালেকশন সব।
পুজো দিতে যাওয়ার সময় রেড হোয়াইটটা ভীষণ সুন্দর।
আচ্ছা, কালারটা কিন্তু পিওর হোয়াইট আছে, ক্যামেরাতে কিন্তু অফ হোয়াইট আসছে।
এছাড়া পাঞ্জাবির কালেকশন দেখুন,
হ্যাঁ,
বাহ,
ছেলেদের পাঞ্জাবি।
এটা হচ্ছে পাঞ্জাবি,
এইটা কিন্তু ছেলে মেয়ে বোধ দুজনেরই কম্বিনেশন চলে
এটা দেখো, এটা পেয়ার আপ করে
পিওর হোয়াইট আছে,
আসবে, পেয়ারে পরতে
পরতে পারো।
বারবার বলে দিচ্ছি লাইটের
পারবে।
অষ্টমীতে যারা জোড়া পরতে চাও
দারুণ দারুণ।
জন্য হয়তো দেখা যাচ্ছে কালারটা অফ হোয়াইট
তারা পরতে পারো এরকম।
এছাড়া বিয়ের ওড়নাও পেয়ে
আছে।
কত টুইনিং?
যাবেন আমার কাছে। এই দেখুন বিয়ের ওড়না,
আরে বাহ, দারুণ।
বিয়ের ওড়না, মানে সমস্ত রকম
বেল, আচ্ছা মাথার ওড়নাও আছে
যাদের যাদের বিয়ে
কালেকশন এখানে
বিয়েতে যারা।
এখনো হয়নি দেখে মনে হচ্ছে বিয়ে করে ফেলবি।
রয়েছে, ব্রাইডাল থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে তোমরা। বিয়ের কেনাকাটা করতে হলে কিন্তু
সঞ্চিতা দিয়ে খুব ইচ্ছা হয়েছে বিয়ে করার।
হ্যাঁ,
এবার এখানেই আসতে হবে।
এছাড়া আমার কাছে পাঞ্জাবির মধ্যেও প্রচুর ভ্যারাইটি থাকবে।
বিচিত্রা, বিচিত্রা,
বিচিত্রা, এই দেখুন, হ্যাঁ বিচিত্রা সিল্কের মধ্যে 650 টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাবে, মাত্র 650।
বিচিত্রা সিল্ক।
দেখুন এই দেখুন
স্টার্টিং রয়েছে।
শাড়ি মাত্র 650।
সিল্কের 650 টাকা।
আর জাস্ট ক্রাউডটা দেখো, ফার্স্ট দিনে কিন্তু ক্রাউড, এক্সেস ক্রাউড
সুন্দর।
দেখুন এটা 1200 টাকার মধ্যে চলে আসবে, কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে, মিনাকারি
রয়েছে। আর একটু আগে আরো ভিড় ছিল। এই কালারটা জাস্ট অসাধারণ কালারটা, মিষ্টি মিষ্টি কালারটা,
এইটা দারুণ দারুণ।
কাজ করা থাকবে,
এই কালারটা খুব সুন্দর।
এই কালারটা সুন্দর।
এইগুলো সত্যি এটা কি দাম আছে?
1250। এই একটা দেখুন,
আমরা যারা দেখছি না কে আসবে না আসবে, সত্যি কথা যেটা আমাদেরই লোভ লাগছে।
প্রত্যেকটা আইটেম আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, 10 থেকে 12টা প্রত্যেকটা আলাদা ডিজাইনের থাকবে।
কপার সিল্কের
হ্যাঁ, এগুলোর দাম
এগুলো কি প্রাইস আছে?
পোর্শন এটা
থাকবে 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1000।
প্রত্যেকটা এক একটা শাড়ি এক এক রকম সুন্দর।
এক একটা শাড়ি এক এক রকম দামের আছে, এক
দারুণ দারুণ,
এই শাড়িটা আরো সুন্দর।
একটা কালার থাকবে।
কি করে আপনারা
সত্যি
এই শাড়িটা কিরকম দাম আছে দাদা?
এত প্রাইস
1050 টাকা, মাত্র 1050 টাকা। এটা দেখুন মাত্র
এত?
পাঞ্জাবি গাইস দেখে নাও,
পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে, মাত্র 300 টাকা থেকে এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন, মাত্র 300 টাকা থেকে।
মাত্র 300 টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবে গাইস, দেখে নাও।
দেখুন এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে। এগুলো পেয়ে যাবেন 350 টাকা থেকে, মাত্র 350 টাকা থেকে পেয়ে যাবেন।
350 টাকা থেকে দেখে নাও, কালেকশন দেখে নাও ভাই, ডিজাইন দেখে নাও।
এই একটা এই দেখুন এমব্রয়ডারির উপরে জামদানি প্রিন্টের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন, জামদানি প্রিন্টের উপরে পাঞ্জাবি মাত্র 650 টাকা।
জামদানি প্রিন্টের উপর পাঞ্জাবি, ওয়াও, মাত্র 650 টাকা
এই একটা চিকনকারির উপরে পেয়ে যাবেন, চিকনকারি সুতির, একদম চিকনকারি সুতোর মধ্যে।
ভাই। চিকেন কারির উপর দেখে নাও, যেটা একদম ট্রেন্ডে চলে সবসময়, আর পুজো আসছে।
হ্যাঁ, এটা 750 টাকার মধ্যে পেয়ে যাবেন, 750 টাকা মাত্র 750 টাকা।
এটা কত দাদা? 750 টাকায় পেয়ে যাবে গাইস, দেখে নাও।
এটা সিল্কের মধ্যে থাকবে 350 টাকা, সিল্কের উপরে 350 টাকা।
সিল্ক আমার 350 ভাই। শুধু মেয়েদের না, এখানে ছেলেদের ভাই অসাধারণ কালেকশন আছে।
ছেলেদের আইটেমও, হ্যাঁ ছেলেদের মধ্যেও পেয়ে যাবেন।
সত্যি তাই, শুধু মেয়েদের আছে তা নয়, ছেলেদেরও প্রচুর কালেকশন আছে।
এই দেখুন একটা পেয়ে যাবেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
ওয়াও, মাত্র 480 টাকা
এই দেখুন এই একটা সিল্কের উপরে অল বডি কাজ করা থাকবে, অল বডি কাজ করা থাকবে 750 টাকা।
সিল্কের উপরে, ওয়াও, মাত্র 750 টাকা।
এছাড়া 700 একটা ভিডিওতে সব রকম পাঞ্জাবি দেখানো সম্ভব না, বলবো অবশ্যই দেখাতে। দেখুন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
কালেকশন দেখে নাও, আর বাকি তোমরা চাও তোমরা আসতে পারো এখানে।
অবশ্যই একদম, যে যারা ভাবছেন যে
10% অফ, মাত্র 280 টাকা। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। 5000 টাকা দিয়ে কিন্তু আপনাদের ব্যবসা, যারা ব্যবসা করতে চাইছেন মাত্র 5000 টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এরকম 180 টাকা, মাত্র 180 টাকা। এটা কিন্তু একদম থাকছে একদম হোলসেল 180 টাকা মাত্র, একদম হ্যাঁ মাত্র 180 টাকা।
এটাও 180 টাকা।
হ্যাঁ, এগুলো থাকছে কিন্তু পুরোটাই হোলসেল রেট। একটা শুধু পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু
মাত্র 65 টাকা থেকে শাড়ি পেয়ে যাবেন আপনারা, এত সুন্দর। শাড়ির দোকানে এসেছি আর সামনেই তো এবার বিয়ের সিজন স্টার্ট হয়ে যাবে, তার জন্য একটু আমার জানা ছিল যে যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন তাদের জন্য স্টার্টিং প্রাইস কি আছে বেনারসি? দাদা স্টার্টিং প্রাইস কি আছে আর বেনারসিগুলো একটু দেখতে চাইছি।
এগুলো চলে যাচ্ছে 750 টাকা থেকে শুরু হয়ে যাবে, তার মধ্যে কালার অপশন তো থাকছে আর কোয়ালিটি তো থাকছে।
750 টাকা বেনারসি? আচ্ছা, বাহ, কোয়ালিটি সত্যি প্রত্যেকটারই কোয়ালিটি ভীষণ সুন্দর। আর সুন্দর সুন্দর বিয়ের বেনারসি স্টার্টিং প্রাইস মাত্র 750, 750 টাকা থেকে, জাস্ট আনবিলিভেবল। এবং কাপড় কোয়ালিটিগুলো ভীষণ সুন্দর আর পুরোটা ওয়ার্ক যাচ্ছে চারিদিকে, এত শাড়ি, মনে হচ্ছে আমরা শাড়ির খাজানাতে চলে এসেছি।
সব জিমিচুর কালেকশন। জিমিচু বিচিত্রা কিন্তু আমাদের শুরু হয়ে যাবে 750 টাকা থেকে, তারপর কিন্তু 10% ডিসকাউন্ট তো আপনারা পেয়ে যাচ্ছেন।
কি বলছো, 750 মাত্র?
মাত্র 750 টাকা থেকে এরকম বিচিত্রা জিমিচু পেয়ে যাবেন কিন্তু।
সব রকম আইটেম আছে,
এদিকে কাতান সিল্ক পেয়ে যাবেন কিন্তু আপনার 350 টাকার মধ্যে। এরকম এরকম সুন্দর সুন্দর আলাদা আলাদা অনেক ডিজাইন থাকবে, মাত্র 350 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন, মাত্র 350 টাকা।
মাত্র 350।
আর রেপ্লিকা পেয়ে যাবেন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকাতে কিন্তু এখানে রেপ্লিকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তাদের
হ্যাঁ, সব ঘিচা বালুচুরি চান, ঘিচা বালুচুরি পাবেন।
সিল্কের কালেকশন তাই তো?
সাউথ ইন্ডিয়ান চাইছেন, সাউথ ইন্ডিয়ান পাবেন। মানে আপনারা কি চাইছেন বলুন, একবার বলতে হবে কি চাই, যা চাইবেন রিজনেবল প্রাইসে কিন্তু সব পাবেন।
যা চাইবে সব পাবে।
যেরকম এখানে প্রচুর কালেকশন দেখুন, সঙ্গে থাকছে দেখুন bridal blouse, designer bridal blouse, এই যে সব কারখানা ওয়ার্কে যেগুলো এখন নতুন ট্রেন্ডিং এ চলছে।
designer ব্লাউজও আছে।
ট্রেন্ডিং আইটেম নিয়ে কিন্তু শুরু হয়েছে শ্রীগুরু শাড়ি করে নতুন জার্নি দুর্গাপুরে। দুর্গাপুর মানে কিন্তু একদম 65 টাকা থেকে কিন্তু আপনারা শাড়ি শুরু পেয়ে যাবেন, ঠিক আছে?
65 টাকা থেকে শুরু শাড়ি।
আর 5000 টাকা থেকে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই
বিচিত্রা বিচিত্রা।
বিচিত্রা, এই দেখুন, হ্যাঁ বিচিত্রা কোয়ালিটি আলাদা থাকবে।
বিচিত্রা সিল্ক।
মাত্র 650 টাকা থেকে শুরু করে 650 টাকা থেকে সিল শুরু হয়ে যাবে, মাত্র 650। দেখুন এই দেখুন সিল্কের 650 টাকা,
সিল্কের শাড়ি মাত্র 650।
ক্রাউডটা দেখো, এই কালারটা খুব
আরো এইগুলো এটা কি দাম আছে?
এই কালারটা সুন্দর।
1250। এই একটা দেখুন।
আমরা যারা দেখছি না কি
তো হয় না 65-এ, এটাই মেন স্পেশালিটি। 12 হাতের শাড়ি কিন্তু রং যাবে না, একদম সিল্কের মধ্যে থাকবে, 5 পিসের
একটু প্লিজ আপনারা একটুখানি সাইড হয়ে যান, জায়গাটা বড় করে দেন,
মানে এগুলো রং কাটলেও রং
বান্ডেল,
বলতে সুবিধা হবে।
যাবে না।
কিচ্ছু যাবে না, যেমন রং যাবে না, প্রিন্টিং যাবে না, ছিঁড়বেও না।
অসাধারণ।
কিন্তু এটা মানে 5 পিস নিতে হবে বান্ডেলে, এটাই মেন কথা।
আচ্ছা, মানে যারা নেবেন
কালার সেট থাকবে, সিঙ্গেল পিস এটা হবে না,
সিঙ্গেল পিস বিক্রি হবে না।
সিঙ্গেল পিস এটা বিক্রি হবে না, 5 পিস নিতে হবে, একটা বান্ডেল পুরো।
যেহেতু এটা হ্যাঁ প্রচুর প্রচুর 1450 টাকা।
চলে সবাই বেশি 1450 টাকায় মাসলিনের ট্রান্সপারেন্ট শাড়ি।
আর প্রত্যেকটা মালের কিন্তু কালার মোটামুটি 22 থেকে 24টা থাকবে প্রত্যেকটা মালের, বিভিন্ন কালার আছে, ভ্যারাইটি।
মানে বিভিন্ন কালার আছে, ভ্যারাইটি রয়েছে, করে দেওয়া যাবে। মানে আমরা নর্মালি পার্টি শাড়ি একটু অন্যরকম আউটফিট করতে, শাড়ি অ্যাভয়েড করতে, কিন্তু এই ধরনের শাড়ি যেটা পার্টিতেও করে দেওয়া যায়। আমার ওই পাশ থেকে কে
হ্যাঁ, এইগুলো তো এখন চলছে। এই যে একটা হ্যান্ডলুম আছে, হালকা ডুয়াল টোন।
রুবেল এখন শাড়ি চিনে গেছে। এটা বলতে গেলে অনেক অপশনস রয়েছে তো, চোখ ধাঁধিয়ে গেছে কোনটা নেবো কোনটা নেবো না। পঞ্চমী থেকে একদম দশমী।
একদিন শুধু শপিং করতে আসে।
একদম তাই। তো কারণ গরম বলে একটু কালারের অপশনস রয়েছে, ভ্যারাইটি রয়েছে, আপনারা আসুন, যে যেটুকু টাকা আনতে পারবেন সে টাকায় আশা করি খুব মন পছন্দ শপিং আপনাদের হয়ে যাবে।
মানে আমার মনে হচ্ছে।
ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে সাথে থাকবেন। টাটা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।